আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে আমি শেয়ার করব প্রতিদিন যা রান্না করি সেটাই। তো আজকে আর অন্য কিছু শেয়ার করছি না, শুধু আমার রান্না বান্নাটাই শেয়ার করব। প্রথমে আমি ধুন্দুল ভালো করে কেটে ধুয়ে তারপর ছোট ছোট পিস করে আমি হচ্ছে এগুলো সিদ্ধ করলাম। সিদ্ধ করার পর পাটার মধ্যে পেঁয়াজ, তারপর শুকনা মরিচ আর ধনে পাতা দিয়ে সুন্দর করে ধুন্দুল ভর্তাটা বানিয়ে নিলাম। এরপরে আমি কাঁঠালের বিচির vorta বানাবো, আর সেজন্য কাঁঠালের বিচিটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তারপর পাটার মধ্যে শুকনা মরিচ, লবণ, ধনে পাতা, পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে কিন্তু আমি আমার কাঁঠালের বিচির ভর্তাটা বানিয়ে ফেলেছি। কাঁঠালের বিচির vorta আমার খুবই ভালো লাগে। তারপর হচ্ছে আমি বিকালের জন্য পেঁয়াজও বানাচ্ছি। এখানে জাস্ট অল্প একটু মুসুরির ডাল দিয়ে পেঁয়াজু বানাবো বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চাদের বাসা বিকেলবেলা তো নাস্তা লাগে, তো ওদের নাস্তা চটজলদি যেটা করা যায় হাতের কাছে যেটা পাই সেটা দিয়ে একটা রেসিপি করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে হচ্ছে পেঁয়াজু বানাবো, যে কারণে আমি প্রায় 1 ঘন্টার মতো ডালটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালটা পানি থেকে উঠিয়ে সুন্দরভাবে ধুয়ে পাটার মধ্যে বেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু পেঁয়াজ ডালটা যদি পাটার মধ্যে বেটে আমরা পেঁয়াজুটা বানাই খুব ভালো লাগে। আর আমি আমার এই পেঁয়াজুর সাথে অন্য কিছু মিক্সড করছি, আর আমি আমার ডালের সাথে অন্য কিছু মিক্সড করছি না, শুধুমাত্র আমি ডাল বাটা, তারপর পেঁয়াজ দিব একটু। আর যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি জাস্ট একটা মরিচ দিব আর একটু ধনে পাতা দিব, একটু হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, অল্প একটু এভাবে একটু জিরার গুঁড়া দিব। তো এটাই কিন্তু আমি সুন্দরভাবে পেঁয়াজু বানিয়ে নিব। আর এই পেঁয়াজুটা আমি বানানোর কারণ হচ্ছে বাচ্চারা আসলে পেঁয়াজুটাও তেমন একটা পছন্দ করে না। এখানে ও ভালো কথা আমার বলতে মনে ছিল না, এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি একটু আর কর্নফ্লাওয়ার দিচ্ছি একটু, যেন হচ্ছে আমার পেঁয়াজুটা খেতে একটু মচমচে হয় এবং একটু যেন ফোলে সেজন্য। তো এই পেঁয়াজুটা খেলে কিন্তু অনেক ভালো বাচ্চাদের জন্য, কারণ যেহেতু এটা মুসুরির ডাল, আর মুসুরির ডাল তো অনেক প্রোটিন, বাচ্চাদের জন্য খুবই দরকার সেজন্য। তো এইভাবেই কিন্তু আমি আমার পেঁয়াজগুলো সুন্দরভাবে বানিয়ে নিয়েছি এবং আলহামদুলিল্লাহ বাচ্চারাও পছন্দ করে খেয়েছে। তবে ভাজা পোড়া যে কোনো খাবারের সাথে কিন্তু সস হলে ভালো হয়, তাই আমি অবশ্যই যখনই ওদের ভাজা পোড়া কোনো নাস্তা দিই তখন কিন্তু সসটাও সাথে দিই, যেন ওরা মজা করে খেতে পারে। বাসায় আমি অনেক সময় দেখা যায় মোগলাই পরোটা বানাই, অনেক সময় চপ বানাই, তারপর হচ্ছে পেঁয়াজও বানাই, বেগুনি বানাই। সসটা সাথে দিলে কি বাচ্চারা মজা করে খায়, না হয় খেতে চায় না। তো এরপর হচ্ছে আমি এখানে ডাল রান্না করব। ডাল রান্না করার জন্য ডালটা আমি প্রথমে ভিজিয়ে নিয়েছি, প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ধুয়ে জাস্ট সব কিছু একসাথে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। যেমন তেল, তারপর পেঁয়াজ, রসুন, লবণ, সব কিছু আমি একসাথে মাখিয়ে তারপর কিন্তু একবারে চুলায় আমি ডালটা বসাই। তারপর এইভাবে আস্তে আস্তে হয়ে যায়। সবাই ভালো থাকবে।